মেরে ভাই, রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে উদ্দেশ্যে পাঠিয়েছেন, উদ্দেশ্যহীনভাবে আমাদেরকে বানানো হয় নাই। ওয়ালাম ইউখলাকু আবাসা, রব্বুল আলামিন বলেন তোমাদেরকে অনর্থক ছেড়ে দেওয়া হয় নাই। জমিনের ঘাসগুলো অনর্থক বানান নাই, সেখানে আমাকে আশরাফুল মাখলুকাত অনর্থক কেন বানাবেন? পৃথিবীর কোনো জাররা থেকে জাররাও আল্লাহ তাআলা অনর্থক বানান নাই। এই প্যান্ডেল এখানে উদ্দেশ্যহীনভাবে বানিয়েছে নাকি কোনো উদ্দেশ্যে বানিয়েছে বলে? এই প্যান্ডেল এখানে উদ্দেশ্যে সাজানো হয়েছে, উদ্দেশ্য পুরা হবে এই প্যান্ডেলটা আর থাকবে না, এখান থেকে সরায় নেবে। আমাদেরকে কেন বানালেন? আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহি আলাইহি তিনি বলতেন, আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন শুধুই আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য। সবাই বলেন তো, আল্লাহ তাআলা আমাকে কেন বানিয়েছেন? বলেন, আল্লাহকে ভালোবাসার জন্যই আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন। ভালোবাসা শব্দটা আল্লাহ কেন বানালেন? ভালোবাসা বিষয়টা আল্লাহ কেন বানালেন? ভালোবাসা বানিয়েছেন, আল্লাহ আমাকে ভালোবাসবেন আর আমি আল্লাহকে ভালোবাসব। ভালোবাসা দুদিক থেকে হয়, একদিক থেকে কখনো ভালোবাসা হয় না। ভালোবাসা কয়দিক থেকে হয়? এজন্য হযরত মাওলানা হাকিম আখতার সাহেব রহমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, ভালোবাসা আরবি হলো হুব্বুন। হুব্বুন বলতে দুই ঠোঁট লাগে। কি লাগে? দুই ঠোঁট লাগে। এজন্য তিনি বলতেন ভালোবাসতে দুজন লাগে। আল্লাহ আমাকে ভালোবাসবেন, আমি আল্লাহকে ভালোবাসবো। বলেন আল্লাহ আমাকে ভালোবাসবেন, বলেন আমি আল্লাহকে ভালোবাসবো। প্রশ্ন, আল্লাহ আমাকে আগে ভালোবাসেন না আমি আল্লাহকে আগে ভালোবাসি? প্রশ্ন। উত্তর হলো আল্লাহ তাআলা আমাকে আগে ভালোবাসে। যেমন মা তার বাচ্চাকে আগে ভালোবাসে, বাচ্চা মাকে ভালোবাসতে তিন মাস ছয় মাস লাগে, লাগে না লাগে না? বাচ্চা মাকে ভালোবাসতে ছয় মাস লাগে, লেকিন মা বাচ্চাকে ভালোবাসে জন্মের আগ থেকে। এই ফিলের বড়। ঠিক আল্লাহ তাআলা আগে বান্দাকে ভালোবাসেন, বান্দা আল্লাহকে পরে ভালোবাসে। এজন্য যার কলিজায় ভালোবাসা, আল্লাহ তাআলাকে ভালোবাসা যদ্দূর হবে, যার হৃদয়ে আল্লাহ তাআলার আল্লাহ রসুলের ভালোবাসা, আল্লাহর মহাব্বত, আল্লাহ রসুলের মহাব্বত যার হৃদয়ে যদ্দূর হবে, তার নামাজ এই পরিমাণ দামি হবে।
তার নামাজ কি হবে বলেন? এই পরিমাণ দামি হবে। এজন্য করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ বলতেন মাঝে মাঝে এভাবে বলা, আল্লাহ আমি না আপনাকে অনেক ভালোবাসি। সবাই বলেন তো, আল্লাহ আমি না আপনাকে অনেক ভালোবাসি। অনেকের উপরে আমাদের কাছে আর কোনো শব্দ নাই, এজন্য আমরা অনেক বললাম। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, রব্বুল আলামিনের আশাদ্দু হুব্বানের তরজমা অনেক দিয়ে হবে না, কি কি দিয়ে বলতে হবে কে জানে। আল্লাহ আমি আপনাকে ভীষণ ভালোবাসি, এই ভীষণ দিয়েও যেন হবে না, মানে এক্সট্রিম ভালোবাসা, এই ভীষণ ভালোবাসা দিয়েও তর্জমা হবে না। আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। বলেন আল্লাহ আমি আপনাকে আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি। কেন ভালোবাসবো না? আপনি তো আমাকে আদম থেকে উজুদ দান করেছেন, অনস্তিত্ব থেকে অস্তিত্ব তো আপনি আমাকে নসিব করেছেন। ওয়ালাম ইয়াকুন ওয়ালাম ওয়ালাম ইয়াকুন শাইআন মাযকুরা হাল আতা আলাল ইনসানি হিনুন মিনাদ দার লাম ইয়াকুন লাম ইয়াকুন শাইআন মাযকুরা। হে মানুষ, তুমি ভেবে দেখো তো, তোমার পেছনে কি এমন কিছু সময় ছিল না যখন তুমি আলোচিত বস্তুতে ছিলে না, তোমার নাম পৃথিবীর কেউ জানতো না। আমি ছিলাম কি ছিলাম না বলেন?
জি
হ্যাঁ, এখন তো আপনারা দু চারজন মানুষ আমার নাম জানেন, আমাদের মেয়র সাহেবের নাম জানেন, লেকিন গত বিশ বছর আগে, তিরিশ বছর আগে, চল্লিশ বছর আগে আমাদের নাম পৃথিবীতে কে জানতো?
জি না
কি ভাই, কেউ জানতো?
না
আবার অচিরেই এমন হবে আমাদের নাম পৃথিবীতে আর কেউ জানবে না।
না
যেমন আমার দাদার বাবার নাম আমরা অনেকেই জানি না, আমিও জানি না।
হুম
আমার দাদার দাদার নাম কি ছিল আমি কিন্তু জানি না, আমি কিন্তু জানি না।
না
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমার উপরে কি এমন সময় ছিল না যখন তুমি উল্লেখ করার মতো কোনো বস্তু ছিলে না?
হুম বাস্তব।
বাস্তব না বাস্তব? ইন্না খালাকনাকুম মিন নুতফাতিন আমশাজ, আমি তোমাকে মিশ্রিত শুক্র থেকে আমি বানিয়েছি। বাবার বাড়ি ছিল সিলেট, মার বাড়ি ছিল কুমিল্লা, মাকে আর বাবাকে এক বিছানায় আমি এনেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
এই তারতিব আমি করেছি। এই তরতিবের জন্য কত কত মিটিং করতে বাধ্য করেছি কতজনকে।
আল্লাহু আকবার।
বাস্তব না বাস্তব?
জি জি
এই তরতিবের জন্য কত মিটিং করেছে কত মানুষ, কত পানশাল্লা করেছে, কত মিটিং করেছে, কত মিষ্টি, কত পান, কত চুন।
হ্যাঁ,
শুধু তোমাকে দুনিয়া আনার জন্য আমি কতজনকে কত পরিকল্পনা আঁটতে বাধ্য করেছি।
আল্লাহু আকবার, বাস্তব।
বলেন না বাস্তব না বাস্তব? মিন নুতফাতিন আমশাজ আমি বললাম রব্বুল আলামিন আপনি কেন বানালেন? রব বলেন নাবতালি, শুধু তোকে পরীক্ষা করার জন্য, দেখি তুই আমাকে ভালোবাসিস কিনা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাবতালি, আমি তোকে পরীক্ষা করার জন্য বানিয়েছি, আমি তোকে পরীক্ষা করার জন্যই। ফাজআলনাহু সামিআন বাসীরা, আর আমি তোকে কানওয়ালা বানিয়েছি, চোখওয়ালা আমি বানিয়েছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ তোকে চোখ কান আমি এজন্য দিয়েছি, দেখি তুই তোর চোখ কান দিয়ে কি বলে মানুষ, এই চোখ কান খোলা রাখিস, বলে কি বলে না?
হ্যাঁ, জি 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 বলে।
বলে না? আজকে বৃষ্টি হইতে পারে, চোখ কান খোলা রাখিস, চোর আসতে পারে, চোখ কান খোলা রাখিস, বলে কি বলে না?
খোলা রাখ।
বলেন।
বলে।
আজকে মিছিল হইতে পারে, চোখ কান খোলা রাখিস, তো কি বলে? ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি তোরে চোখ কান দিয়েছি, তুই চোখে দেখে দেখে কানে শুনে শুনে ওয়াহাদাইনাহুন নাজদাইন, তোরা আখিরাতের রাস্তা চিনবি। সুবহানাল্লাহ। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। রব্বুল আলামিন বলেন, আমি কি তোকে তোকে দুটো চোখ আমি কি দেই নাই? এই কথা যদি ট্রাম্পকে জিজ্ঞেস করা হতো, আপনাকে কি রব দুটো চোখ দেন নাই? সেও বলতো দিয়েছে। ওকে।
জি
আলাম নাজআল লাহু আইনাইন, আমি কি তোকে দুটো চোখ দেই নাই? ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি তোকে একটা জিহ্বা দুটো ঠোঁট আমি কি দেই নাই?
জি
একটা জিহ্বা দুটো ঠোঁট আমি কি দেই নাই?
হুম।
ওয়া হাদাইনাহুন নাজদাইন, আর তোকে আমি দুটো রাস্তা দেখিয়েছি, একটার শেষ সীমানা জান্নাত, আরেকটার শেষ সীমা জাহান্নাম। আল্লাহ, তোকে দুটো রাস্তা দেখিয়েছি, একটা হলো জান্নাতের রাস্তা, আরেকটা হলো জাহান্নামের রাস্তা। ওয়াহাদাইনাহুন নাজদাইন, আর এই দুটো রাস্তা দেখার জন্য ওয়াজআলনাহু সামিআন বাসীরা, তোকে আমি চোখওয়ালা আর কানওয়ালা আমি বানিয়েছি। সুবহানাল্লাহ। কে বানিয়েছে বলেন কে? কেন বানিয়েছেন? শুধুই ভালোবাসার জন্য বানিয়েছেন। শুধুই কি? এই জন্য আমি যেন বললাম আল্লাহ আমি আপনাকে ভালোবাসি, রব যেন বললেন আমাকে ভালোবাসবা, তাহলে তিনটা তিন ভাবে প্রমাণ দিবা। এক নম্বরে দিল দিয়ে প্রমাণ দিবা, দুই নম্বরে শরীর দিয়ে প্রমাণ দিবা, তিন নম্বরে মাল দিয়ে জানান দিবা। সুবহানাল্লাহ। কয়টা দিয়ে জানান দিবা? আমি তোমাকে ভালোবাসি এটা প্রমাণ দিবা তিনটা দিয়ে। এক নম্বরে দিল দিয়ে প্রমাণ দিবা, দুই নম্বরে শরীর দিয়ে প্রমাণ দিবা, তিন নম্বরে মাল দিয়ে প্রমাণ দিবা। সুবহানাল্লাহ। কটা দিয়ে প্রমাণ দিবেন? কি কি? দিল, শরীর, মাল। আবার বলেন, দিল, শরীর, মাল, এই তিনটা দিয়ে তুমি জানান দিবা তুমি যে আমাকে ভালোবাসো।